তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় হিসাব বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2022 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ব্যবসায় পরিসংখ্যান বিষয়টার শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 412507। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 4 সেপ্টেম্বর 2025 সালে বৃহস্পতিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 1:30। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 35টি প্রশ্ন, খ বিভাগ থেকে প্রায় 15টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে প্রায় 15টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে 90% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। প্রথমেই আমরা খ এবং গ বিভাগের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব। অধ্যায় 1, ভূমিকা। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিসংখ্যানের প্রয়োজনীয়তা বর্ণনা করে, এটা শেখার কোনো দরকার নেই, এটা গত বছর চলে এসেছিল। 2 নম্বর প্রশ্ন, ব্যবসায়িক পরিসংখ্যানের ক্ষেত্র বা পরিধি আলোচনা করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসতে পারে। 3-এর ক, পরিসংখ্যানের কার্যাবলী আলোচনা করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসতে পারে। 3-এর খ, পরিসংখ্যান বিজ্ঞানে কি কলা ব্যাখ্যা করো। 4-এর ক হচ্ছে ব্যবসায়িক পরিসংখ্যানের সংজ্ঞা দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি। 4-এর খ, ব্যবসায়িক পরিসংখ্যানের গুরুত্ব বা ব্যবহার দেখো, এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে শিখবা তোমরা। 5 নাম্বার প্রশ্নটা হচ্ছে পরিসংখ্যানের বৈশিষ্ট্যগুলো আলোচনা, এটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা পরীক্ষা আসতে পারে। এখন দেখো অধ্যায় 2, ব্যবসায় উপাত্ত সংগ্রহ। প্রশ্নমালা কি, প্রশ্নমালা প্রণয়নের বিবেচ্য বিষয়গুলো কি কি। 1-এর খ হচ্ছে বাংলাদেশে পরিসংখ্যানের উপাত্ত সংগ্রহের সমস্যাগুলো কি কি। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে সারণীবদ্ধীকরণের উদ্দেশ্য আলোচনা করো। অধ্যায় 3, ব্যবসায় তথ্য প্রক্রিয়াকরণ। প্রাথমিক এবং মাধ্যমিক তথ্য বা উপাত্তের মধ্যে পার্থক্য দেখো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আশা করি তোমাদের এটা পরীক্ষার মধ্যে আসবে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে নকশার গুরুত্ব ও সুবিধাগুলি আলোচনা করো। এবং 3 নম্বর হচ্ছে গণসংখ্যা নিবেশন প্রস্তুতিকরণ, প্রস্তুত প্রণালী জিনিসটা কি সেটা আলোচনা করতে বলা হয়েছে এবং এটা গুরুত্বপূর্ণ এবং এটাও খুব ভালোভাবে শিখবে তোমরা। তো এইভাবে করে চতুর্থ অধ্যায়টা হচ্ছে পরিসংখ্যানিক তথ্য উপস্থাপন। তো এইখানের মধ্যে দেখবা আমি একেবারে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাজেশনগুলো দিয়েছি। অর্থাৎ এই যে এখন বিষয়টা হচ্ছে দেখো, আমি কিন্তু শুধুমাত্র পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে বা আসতে পারে সেগুলির উপর ভিত্তি করে কিন্তু সাজেশনগুলো তৈরি করেছি। আচ্ছা, সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণ নেই, যে সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পড়াটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। এখন বিষয় দেখো, আমি এইভাবে করে ক বিভাগ থেকে মাত্র 35টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে 15টা প্রশ্ন দিয়েছি এবং গ বিভাগ থেকে মাত্র প্রায় 15টা প্রশ্ন দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে স্যার, এই যে খ বিভাগ থেকে মাত্র 15টা প্রশ্ন দিয়েছেন বা গ বিভাগ থেকে 15টা প্রশ্ন দিয়েছেন, এখান থেকেই প্রশ্ন কমন আসবে কিনা বা কত পার্সেন্ট প্রশ্ন কমন আসবে? দেখো, আমি তোমাদের অধ্যায়ভিত্তিকভাবে খ এবং গ এর মধ্যে যে প্রশ্নগুলো দিয়েছি যে প্রশ্নগুলো হুবহু কমন আসে সেগুলো কিন্তু এইখান থেকেই প্রশ্নগুলো কমন চলে আসবে। আমি আবারও বলতেছি, দেখবা আমি যে সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো থেকে কিছু সংখ্যক প্রশ্ন হুবহু তুমি প্রশ্ন পরীক্ষার মধ্যে কমন পাবা। আর যে প্রশ্নগুলো নতুন আসবে একেবারে, যে তুমি স্যার এই প্রশ্নটা আমি শিখি নাই বা আপনার সাজেশনে নাই, সেই প্রশ্নগুলি তুমি এই যে এই 15টা 15টা প্রশ্ন পড়লে তুমি আপনা আপনি সুন্দর করে বানিয়ে লিখতে পারবা। সুতরাং এই 15টা এবং এই 15টা প্রশ্ন যদি তুমি ভালো করে শিখো, আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি বা আমার যতটুকু অভিজ্ঞতা, তুমি অবশ্যই খ এবং গ থেকে লিখিত প্রশ্নগুলি সুন্দর করে উপস্থাপন করতে পারবা এবং অনেক ভালো একটা নাম্বার পাবা। আর ক বিভাগ থেকে আমি 35টা প্রশ্ন দিয়েছি। তো সাজেশনটা নিবা কীভাবে, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে তুমি সরাসরি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো। তাহলে আমি তোমাকে কি করতে পারি, পিডিএফ কপিটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা তোমার মেসেঞ্জারে পাঠিয়ে দিব। এবং একজন শিক্ষক হিসেবে তোমার জন্য উপদেশ থাকবে, এই শেষ পর্যায়ে এসে তুমি যদি এই সাজেশনটা ভালো করে পড়ো অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং যারা পাশ করে নিয়ে চিন্তিত তারা খুব সহজেই পাস নাম্বারটা তুলে ফেলতে পারবা। আসো আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তোমাদের ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে ব্যবসায় পরিসংখ্যান জিনিসটা কি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তবে গত বছর চলে এসেছিল, তাই যারা শিখতে পারবে তারা শিখবা, যাদের শিখতে পারবা না তারা শেখার দরকার নাই। ব্যবসায় পরিসংখ্যান জিনিসটা কি, কারবারের বা ব্যবসায়ের সাথে সম্পর্কযুক্ত তথ্যাবলীর সংখ্যাত্মক উপস্থাপন এবং বিশ্লেষণকে ব্যবসায় পরিসংখ্যান বলে। এরপরটা দেখো নমুনা জিনিসটা কি, কোনো বিশেষ উদ্দেশ্যে যখন সমগ্রকের একটি অংশ নির্বাচন করা হয় তখন তাকে নমুনা বলে। সমগ্রক জিনিসটা কি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে শিখবা। কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন তথ্য অনুসন্ধানের সাথে সম্পর্কিত সমগ্র ক্ষেত্রকে সমগ্রক বলে। এরপর দেখো গণসংখ্যা নিবেশন কি, এইটাও তোমাদের পরীক্ষা আসতে পারে, অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে শিখবা। এটা হচ্ছে কি তোমার সংগৃহীত তথ্যসমূহকে একাধিকবার না লিখে রাশির পুনরাবৃত্তির সংখ্যায় প্রকাশ করা হলে যে চলকের সৃষ্টি হয় তাকে গণসংখ্যা নিবেশন বলে। ক্রমজিত গণসংখ্যা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তবে গত বছর শিখার চলে আসার কারণে এই বছর আসার সম্ভাবনা নাই। তবে যারা নিয়মিত পড়াশোনা করছে তারা শিখবা, আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের শেখা দরকার নাই। গণসংখ্যা নিবেশন প্রতিটি শ্রেণীর গণসংখ্যা ক্রমাগতভাবে যোগ করে যে সকল সংখ্যার মান পাওয়া যায় তাকে ক্রমজিত গণসংখ্যা বলে। এরপরটা দেখো তথ্য বা উপাত্তকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। কোনো নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য সংখ্যাত্মকভাবে সংগৃহীত এবং প্রকাশিত তথ্যাবলীকে তথ্য বা উপাত্ত বলে। এরপরটা দেখো আয়তলেখ জিনিসটা কি, যে লেখচিত্রে বিভিন্ন শ্রেণীর গণসংখ্যাকে আয়তক্ষেত্রের সাহায্যে প্রকাশ করা হয় সেটি হচ্ছে আয়তলেখ। এটা ভালো করে শিখবে, এটা পরীক্ষায় আসতে পারে। চলক কি, এটা গত বছর চলে এসেছে, এটা শেখার কোনো দরকারই নেই। তথ্যের যেসব বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন এককে ভিন্ন ভিন্ন হয় সেসব বৈশিষ্ট্যের রাশিকে চলক বলে। এরপরে দেখো গণসংখ্যা গণসংখ্যার ঘনত্ব জিনিসটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে শিখবে, এটা আসতে পারে। কোনো শ্রেণীর গণসংখ্যাকে ওই শ্রেণীর শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে যে রাশি পাওয়া যায় তাকে গণসংখ্যা বলে। এতটুকু লেখার পাশাপাশি তুমি সূত্রটাও মানে যেভাবে এটা গাণিতিকভাবে উপস্থাপন করে সেটাও লিখবে, যেমন গণসংখ্যা সমান সমান শ্রেণী গণসংখ্যা বাই মোট ভাগ, এটা লম্বা টানটাকে ভাগ বলে, ভাগ মোট তোমার গণসংখ্যা। এরপর দেখো দণ্ডচিত্র জিনিসটা কি, চলকের গণসংখ্যাকে যখন কতগুলো দণ্ড বা স্তম্ভের সাহায্যে উপস্থাপনা করে তখন তাকে দণ্ডচিত্র বা স্তম্ভ পরিলেখ বলা হয়। পাই চার্ট জিনিসটাকে এটা কখনোই আসবে না এবছর, কারণ এটা গত বছর চলে এসেছিল। একটি বৃত্তের বিভিন্ন অংশের বিভক্ত করে বিভিন্ন প্রকার পরিসংখ্যান তথ্য প্রকাশ করলে তাকে পাইচিত্র বলে। এরপরে ন্যূনতম বর্গ পদ্ধতি জিনিসটা কি, যে পদ্ধতির সাহায্যে কালীন সারির তথ্যকে একটি সরল সমীকরণের সাহায্যে সমাধান করা হয় তাকে ন্যূনতম বর্গ পদ্ধতি বলা হয়। প্রশ্নমালা জিনিসটা কি, প্রশ্নমালা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তবে এটা গত বছর চলে আসার কারণে এটা শেখার কোনো দরকার নাই। সুনির্দিষ্ট এবং ধারাবাহিকতাপূর্ণ কতগুলো প্রশ্নের সমাবেশ যা কোনো বিশেষ পরিসংখ্যানীয় অনুসন্ধানে বা তথ্য সংগ্রহের জন্য ডাকযোগে বা অন্য কোনো মাধ্যমে উত্তরদাতার নিকট প্রেরণ করা, সেটি হচ্ছে প্রশ্নমালা। উপাত্ত বিন্যাস জিনিসটা কি, উপাত্ত বিন্যাস হলো সংগৃহীত কাঁচামাল বা প্রাথমিক তথ্যসমূহকে ঊর্ধ্ব বা নিম্নক্রম অনুসারে সাজানো, এটাই হচ্ছে তোমার উপাত্ত বিন্যাস। অর্থাৎ একটা সুন্দরভাবে বিন্যাস করাটাই হচ্ছে উপাত্ত বিন্যাস। আচ্ছা, তো এইভাবে করে আমি তোমাদেরকে দেখা যাবে ক বিভাগতে মাত্র 35টা সাজেশন দিয়েছি, 35টা প্রশ্ন দিয়েছি। তো এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা সাজেশনটা নিবা তখন দেখবা সাজেশনের পিডিএফ ফাইলটাতে মোট 47টা প্রশ্ন দেওয়া আছে। তো এই 47টা প্রশ্নের মধ্যে দেখবা আমি 12টা প্রশ্ন কেটে দিয়েছি, অর্থাৎ এই 12টা প্রশ্ন গত বছর চলে এসেছিল, তার মানে থাকলো কয়টা, মাত্র 35টা প্রশ্ন। এই 35টা প্রশ্ন তুমি যদি পড়ো, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। তাহলে এখন আমরা বুঝতে পারলাম কি স্যার ক বিভাগের এই 35টা প্রশ্ন পড়লে আমরা 100% প্রশ্ন কমন পাবো কিনা। এই প্রশ্নের স্পষ্ট উত্তর হচ্ছে সর্বোচ্চ যতটা প্রশ্ন তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসবে তা তুমি এই 35টা প্রশ্নের মধ্যেই তুমি পেয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারো স্যার 35টা প্রশ্ন না দিয়ে যদি আপনি 70টা প্রশ্ন দিতেন বা 80টা প্রশ্ন দিতেন তাহলে তো আমাদের সাজেশন থেকে আরও বেশি কমন পড়তো। এই বিষয়ের উত্তরটা হচ্ছে, দেখো আমি যদি তোমাকে এই মুহূর্তে 70টা প্রশ্ন দিই বা 80টা প্রশ্ন দিই, এগুলি কিন্তু তুমি এই শেষ মুহূর্তে এসে পড়তে পারবে না বা তোমার জন্য পড়াটা অনেক কষ্ট হয়ে যাবে। আর সাজেশন বলতে আমি বুঝি কি নির্দিষ্ট কোনো প্রশ্ন যা পরীক্ষার মধ্যে আসে বা আসতে পারে। তোমরা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তোমরা একটা জিনিস খেয়াল করবা, তো আমি সাজেশনটাকে একেবারে সংক্ষিপ্ত করার চেষ্টা করি, অর্থাৎ আমি সাজেশনে সেই প্রশ্নগুলি নির্বাচন করি যা পরীক্ষায় আসবে অথবা আসতে পারে। অতিরিক্ত একটা প্রশ্ন দিয়েও আমি সাজেশনটা বড় করার চেষ্টা করি না। এবং এই যে এই 35টা পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো এই বছর আসতে পারে, এই প্রশ্নগুলোর মধ্যে এই 35টা প্রশ্নের মধ্যে কিন্তু সেই প্রশ্নগুলো আছে। সুতরাং তোমাদের ভয়ের কোনো চিন্তা কারণ নাই, তোমরা শুধুমাত্র এই 35টা প্রশ্ন পড়ো, আলহামদুলিল্লাহ তুমি সর্বোচ্চ প্রশ্নগুলি কমন পাবা। এবং যে প্রশ্নগুলি তোমার হুবহু কমন থাকবে না সেগুলি তুমি খ এবং গ বিভাগের প্রশ্নগুলি যখন শিখবা এই সাজেশন থেকে, এই সাজেশনে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো পড়লে অটোমেটিকলি ক বিভাগের ওই প্রশ্নগুলির উত্তরগুলি তুমি দিতে পারবা। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। দেখা যাবে ক বিভাগ থেকেও তুমি দেখা যাবে 8টা থেকে 9টা প্রশ্ন অটোমেটিক তুমি পেরে যাবা। সুতরাং দেখো কত সহজে পাশ করা যাচ্ছে বা কত সহজে ভালো রেজাল্ট করা যাচ্ছে। আর খ এবং গ বিভাগের তো আমি বললাম এবং তোমাদের সাজেশনে আমি ভিডিওটা দেখিয়েছি তোমাদের, যে মাত্র খ এবং গ বিভাগ মিলিয়ে আমি প্রায় 15টা 15টা প্রশ্ন দিয়েছি এবং এই প্রশ্নগুলো পড়লেই তুমি কিছু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে এবং যে প্রশ্নগুলো হুবহু কমন আসবে না সেইগুলোই তুমি বানিয়ে লিখতে পারবা। তাহলে দেখো তোমাদের আর ভয়ের কারণ কি বা চিন্তার কারণ কি, তোমাদেরকে তো আমি যতটুকু সহযোগিতা করা যায় ততটুকু সহযোগিতা করেই ফেলছি। তো একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য পরামর্শ হলো, যখনই তুমি এই ভিডিওটা দেখবা তুমি আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি যোগাযোগ করবা, তাহলে আমি তোমার পিডিএফ কপিটা সাজেশন তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দিবো। এবং আলহামদুলিল্লাহ এইটা যদি তুমি অনুসরণ করো, যারা ভালো রেজাল্ট করা দরকার তারা অনেক ভালো রেজাল্ট করবে এবং যারা পাশ করে নিয়ে চিন্তিত তারা শুধু পাশ করবা না, মোটামুটি ভালো রেজাল্ট করেই পাশ করবা। তো তোমাদের ক্লাসটা শেষ করার আগে একটা বিজ্ঞাপন দিয়ে আমি ক্লাসটা শেষ করব। তোমাদের যেসব ছোটো ভাই বোনরা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে এবং ইংলিশটা নিয়ে প্রচণ্ড চিন্তিত, তাদের জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক আসলে খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। অর্থাৎ এখন কেন তুমি এত ইংরেজিটা এত সহজভাবে শিখতে পারবে, এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক অনেক বেশি দুর্বল স্টুডেন্ট তারা সম্পূর্ণ এককভাবে অনলাইনে আমার কাছে ক্লাসটা করার সুযোগ পাবা। এরপর তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী আছো, যারা পড়ার সময় পাও না, তারা সুবিধাজনক যে কোনো সময় ক্লাসটা করতে পারবা এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুব সহজ ভাষায় লেখা থাকবে নোটগুলি, যার কারণে তোমরা খুব সহজেই নোটগুলো শিখতে পারবে এবং খুব তথ্যবহুল নোটগুলি থাকবে, যার কারণে নোটগুলি লিখে তোমরা ভালো একটা, অর্থাৎ লিখিত নোটগুলি লিখে তোমরা ভালো একটা নাম্বার পাবা। তো এখন অনেকেই ভয় পেয়ে যাও যে স্যার আমি অনলাইনে শিখতে পারবো কিনা, আমার তো ল্যাপটপ নাই, ডেস্কটপ নাই। তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি ক্লাসগুলি করতে পারবা এবং তুমি কীভাবে ইংরেজিটা শিখবা সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার, ঠিক আছে? আর তোমার দায়িত্ব হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো তোমাদের জন্য একজন শিক্ষক হিসেবে আবারও পরামর্শ হলো, আমি এই শর্ট সাজেশন থেকে ক বিভাগ থেকে মাত্র 35টা প্রশ্ন দিয়েছি। তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন এখান থেকেই কমন পাবা এবং যেগুলি কমন পাবা না সেগুলি খ এবং গ বিভাগের প্রশ্নগুলো পড়লে আলহামদুলিল্লাহ দিতে পারবে। এবং খ এবং গ বিভাগে মাত্র প্রায় 15টা 15টা করে প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো পড়লে পরীক্ষার মধ্যে এইখান থেকে তুমি কিছু প্রশ্ন হুবহু কমন পাবা, আর যে প্রশ্নগুলো হুবহু কমন আসবে না সেগুলি খুব সহজেই অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে যদি এই প্রশ্নগুলি তুমি পড়ে যাও। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আর সাজেশনটা নেওয়ার জন্য তোমরা এই যে 01925660999 এই নাম্বারে তুমি সরাসরি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাদের পিডিএফ কপিটা তোমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দিব। তাহলে আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত। আমি মোহাম্মদ জাকারিয়া তোমাদের সাথে ছিলাম। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।